ভাড়াটিয়া লোক এনে এই এলাকায় নমিনেশন দেওয়ার কোনো সুযোগই নাই। ঠিক আছে, উনি তো বিএনপি করে না, উনি তো বিএলডিপি করে। যার কোনো নাই মার্কা, সে তো বলবে সাগরে ঝাঁপায় পড়ে না। সে তো বিএনপি ভেঙে যখন অন্য দলে যায় তখনও সে এরকম কথাই বলতো, ঠিক আছে। এখন বিএনপিকে বলে ঝাঁপায় পড়ার জন্য, ঠিক আছে। ঝাঁপায় পড়ার অর্থটা হলো যেন পড়ে যায় সব সাগরে, বুঝছেন? এই শয়তানি কইরা এগুলা বলছে, ঠিক আছে। সে তো বলবে যে ধানের শীষে ভোট দেওয়ার জন্য ঝাঁপায় পড়েন বা ধানের শীষে ভোট দেওয়ার জন্য সবাই নেতাকর্মীরা চলেন, কিন্তু ওনার নেতাকর্মী তো নাই। উনি কারে বললো এটা?
হয়তো কর্মী পাঁচজনও নাই।
উনি তো বিএনপির লোকজন বলার অধিকার রাখে না, ঠিক আছে। আপনারা কি জানেন যে এই রামগঞ্জে ওনার কোনো একজন সদস্য আছে বিএলডিপি? হ্যাঁ, কাজেই এই রামগঞ্জ বিএনপি অধ্যুষিত এলাকা, এখানে কোনো বিএলডিপি তো নাই। আমরা যারা বিএনপি করি, বিএনপি থেকে এই এলাকায় নমিনি হবে সামনে ইনশাআল্লাহ। যে যত কথাই বলুক, যত ধরনের এই অপপ্রচার চালাক, তারা যেন মানে আমাদের নেতাকর্মী সহকারে আমাদের সমর্থক রামগঞ্জবাসী কোনো ধরনের অপপ্রচারে কান দিবে না, কান দিবে না ইনশাল্লাহ। আমরা এই এলাকায় ধানের শীষের মার্কায় আগামীতে ভোট দিয়ে আমাদেরকে ইনশাল্লাহ আমাদের জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করবো, আমার বেগম জিয়া আমাদের মা, তার হাতকে শক্তিশালী করবো ইনশাল্লাহ। এই দুর্দিনে 2008 সালের নির্বাচনে এই রামগঞ্জ থেকে জনাব নাজিম সাহেব এই এলাকায় এমপি হয়ে খালেদা জিয়া এবং তারেক রহমান হাতকে শক্তিশালী করেছিল। কাজেই এখানে কোনো সুযোগই নাই অন্য কোনো দল থেকে ভাড়াটিয়া লোক এনে এই এলাকায় নমিনেশন দেওয়ার কোনো সুযোগই নাই। ঠিক আছে, আমরা যারাই আমাদের কিছু দলীয় লোক বিভিন্ন কারণে তার সাথে যায়, আমরা অনুরোধ করি যে আমরা বিএনপি করি, ছাত্রদল, যুব দল, মহিলা দল সহকারে সকল সংগঠন মিলে আমরা এই এলাকায় ধানের শীষে জয়যুক্ত করার জন্য কাজ করব। আমরা কোনো অন্য দলের সাথে, কোনো নেতার সাথে যাব না। যদি কেউ যায় ভবিষ্যতে এটার জন্য দায়বদ্ধ থাকবে।